ভাইয়ার আজকে বিবাহ বার্ষিকী, তো সয়া বড়ি,
এটা ওই রান্না করলে মাংসের মতো লাগে।
তো ওনার দোকানে মাস্ট আসবেন আপনারা।
খেজুরের গুড়টা হলো হারামজাদা গুড়।
ফুলকপি বাঁধাকপি প্রচুর পরিমাণে। এ কুমড় বড়ি কত করে? হে আসসালামু আলাইকুম গাইজ, আমি মাতাজি আসছি এখন। ভাইয়ার আজকে বিবাহ বার্ষিকী, তো এই কারণে আমরা মার্কেট করতে আসছি। তো আজকে আমরা কি কি মার্কেট করবো আজকে দেখাবো আপনাদের। আর আজকে সব কিছু বিস্তারিত থাকবে এই ভ্লগে, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। Thank you. তো মাতাজি চলে আসছি, এখন আমরা মার্কেট করি একটু দেখি। আর প্রচুর ঠান্ডা, রোদের কোনো দেখা নাই, 10টা পার হয়ে গেছে। তারপরে প্রত্যেকটা দোকান খোলা আছে, এমন না যে ঠান্ডার কারণে দোকান খোলে নাই, সব কিছুই মার্কেটে অ্যাভেলেবল দেখা যাচ্ছে। ওয়াও, আজকে শনিবার দিন, হাটের দিন বুঝছেন তো, অনেকে আসবে হাট করতে। আর বিশেষ করে আজকে বাজারে দেখা যাচ্ছে ফুলকপি বাঁধাকপি প্রচুর সমারোহ দেখা যাচ্ছে। ওই যে দেখেন ফুলকপি বাঁধাকপি প্রচুর পরিমাণে। এটা হলো তরকারি বাজার, কাঁচা বাজার। তবে বুধবারে আসলে মানে এরকম কম মানুষ থাকে না, প্রচুর মানুষ দেখা যায়, মানে ঠেলে ঠেলে যাইতে হয় আর কি, এত পরিমাণে মানুষের চাপ থাকে। এই যে কুমড় বড়ি নিব কিছু আমরা।
40।
এই কুমড় বড়ি কত করে?
তুমি বেরোলো 30 টাকা
100, তাহলে কেজি পড়লো কত?
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ, বড়ি ভালো, 100 100 রাজশাহীর বইলা।
রাজশাহী থেকে আনছেন?
হ্যাঁ, রাজশাহী থেকে আনছি। ধর্ম রাজশাহী করে বুঝতে পারবে না।
যাই হোক, আমরা দেখি বেলুন এগুলো কিনতে হবে, এগুলো এদিকে পাওয়া যাবে না
পাওয়া যাবে আগে মশলা কিনবো।
মশলাপাতি। মাতাজি কিন্তু মানে বদলগাছি মহাদেবপুর দুইটারই মানে কেন্দ্রস্থল, এখানে সবাই আসে বাজার করতে। আমাদের দুই থানাকে একত্র করে এই জায়গাটাই। আমরা বদলগাছি থানা থাকলেও এই মাতাজিটা হলো মহাদেবপুরের অংশ, বুঝছেন। তারপর আমরা এখানেই আসি, আমাদের গ্রাম থেকে কাছেও হয়, তো এই কারণে কিছুটা আসা হয় আমাদের এখানে।
খেজুরের গুড়টা হলো হারামজাদা গুড়।
হারামজাদা।
হ্যাঁ, খেজুরের গুড় দেখতে এক মতো আর খাইতে লাগে আর এক মতো। নামে খেজুরের গুড়, কিন্তু মানে বাস্তবে অন্যরকম।
আচ্ছা, বোঝা যায় কিভাবে যে আসল খেজুরের গুড় কোনটা?
খেজুরের গুড় আসলটা বোঝা যাবে মুখে দিলে।
মুখে দিতে হবে, মিষ্টতা বেশি থাকে,
মুখে দিলে বুঝতে পারবেন কোনটা খেজুর। খেজুরের গুড়ের একটা আলাদা স্বাদ আছে,
যারা খায় তারা বুঝতে পারবে।
যারা যারা মুখে দেবে সে বুঝতে পারবে যে কোনটা খেজুরের গুড়, কোনটা কুশার গুড়, কোনটা।
আপনি আনছেন তো এগুলা কোথা থেকে? এলাকার থেকেই কালেক্ট করা না
এটা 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 গাছুদের কাছ থেকে নেওয়া।
এলাকারই?
হুম,
মানে খাঁটি তো?
বুঝতে পারি তো অনেকটা খাঁটি, কিন্তু তারপরে যদি কোনো ক্রমে ভেজাল থেকে থাকে, সে তার দায়ী গ্যাসুরা, আমরা নয়। আমরা এর যেভাবে কিনি, গ্যাসুদের কাছ থেকে কিনি আর বিক্রি করি।
ও আচ্ছা,
কিন্তু আমাদের জানা মতে এটা ভালো।
এক নাম্বার পণ্য বিক্রি করা উচিত আপনাদের। Thank you. দুই রকমের দেওয়া যাচ্ছে,
শুধু মাছি আছে, বড় মাছি আছে। আপনার এই সিজনের মধ্যে
একই ফ্লেভারে তো নাকি এই দুইটাই?
না, এই সিজন, এটা হলো আগের, এটা এই সিজন।
ও আচ্ছা,
শসা ফুলে যেটা হয় না, এই ওই কালার।
হ্যাঁ বুঝতে পারছি। মানে এটা তরলটা জমে যাবে, আর এটা জমবে না।
হ্যাঁ, ঘন হয়ে যাবে।
তা খাঁটি কিভাবে, মানে দুইটাই তো খাঁটি।
খাঁটি।
ওকে,
শসা ফুলের তো এই জন্য জমে যায়।
সরিষা ফুলের। এটা কি?
সয়াবিন।
এটা সয়াবিন? হ্যাঁ,
এটা সয়া বড়ি আর কি।
সয়া বড়ি,
এটা ওই রান্না করলে মাংসের মতো লাগে কিছুটা।
তাই?
কালো ফল 50।
ওয়াও।
আর এই যে
গাইজ মাছ হাটি এখন আছি আমরা, প্রচুর মাছ আর মাছ চারিদিকে দেখতে পাবেন, দুই সাইডে হলে মাছ। ওয়াও, এক একটা সাইজ এক এক রকম বড়, বুঝছেন?
আধা কেজি দেন, একটু কমাই নেই।
তো গাইজ আমাদের কেনাকাটা মশলাপাতি এগুলো শেষ, মাছ নিলাম একটু, তো এখন বেলুন এগুলো কিনতে হবে। তো চলে আসছে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন, তো কিনবো এবারে, এগুলা কেনার পালা আর কি।
দেখান দিন
আপু বললো যে কিছু গোল্ডেন কালার, মানে সোনালি কালারে নাই,
না
বলে দামি এগুলো তো পাওয়া যাবে কেন সন্দেহ
ওগুলাই তো লাগে।
অনুষ্ঠানে অনুষ্ঠান 100 পিস আছে, 100 পিস আছে।
একটা হবে যা হবে তাই।
100 পিস
হ্যাঁ 30 টাকা ধরেন, অন্য করে ধরছি।
পার্টি স্প্রের দাম।
30 টাকা।
এটা মাতাজিহাট ভিতর বাজার, মসজিদ মার্কেট।
তো এখানে আসলেই ওনার দোকানটা পাবেন।
দোকানের নাম বলেন, নাম বলেন, দোকানের নাম বলেন।
এখানে কি কি পাওয়া যাবে?
যাবে তো সব কিছু কসমেটিক্স যায় তো যাই জিনিস।
কসমেটিক্সের সব কিছু পাওয়া যাবে,
বিয়ের থেকে শুরু করে বার্থডের এই যে স্কুল ব্যাগ দেখা, এই যে ঘড়ি চশমা এটা সেটা বোঝা যাচ্ছে না, দেখা না দেখা, এই যে
ব্যাগ ব্যাগ সব ব্যাগ।
সবই পাওয়া যায় আর কি। সো ওনার দোকানে মাস্ট আসবেন আপনারা যারা দেখবেন, মানে দূরে যাইতে হবে না, নওগাঁ জেলার যাইতে হবে না। আপনারা দুইজন মিলেই দোকানটা দেখাশোনা করেন। এই যে সব কিছুই আছে, কসমেটিক্সের দোকানে যা থাকা লাগে আর কি, সবই আছে।
এই যে দেখো চুড়ি আছে।
না, একটু দেখবেন।
তো গাইজ, মার্কেট করা কমপ্লিট।